আজ সবজি বিক্রি করতে এসে টাকা পয়সার হিসাব ভুল হয়ে যায়, তারপরে কি হলো? আজ সকালে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে এবং বেশ কুয়াশাও পড়েছে। এখন মাঠে আসা হয়েছে পটল ভাঙার জন্য এবং শিশিরের জলে ভেজা পটল গাছ থেকে একদম টাটকা পটল তোলা হচ্ছে এবং এতগুলো মতন পটল ভাঙা হয়। এখন শীত পড়ে গেছে, ফলে পটলে ফুল ফোটা অনেকটা কমে গেছে। এরপরে পটলের ব্যাগ বাড়িতে নিয়ে চলে আসি। আগের দিন বিকালে মেথির শাক, ধনে পাতা এবং পেঁপে ভেঙে রাখা হয়েছিল, তাই তো এই সমস্ত সবজিগুলো মোটর সাইকেলে বেঁধে নেওয়া হয় এবং এই সবজিগুলো সকালে বাজারে বিক্রি করার জন্য বেরিয়ে পড়ি। এবং কিছুটা রাস্তা আসার পর এখন রোদ্দুর উঠে গেছে এবং সবজি নিয়ে আড়তে আসার সঙ্গে সঙ্গে প্রায় সমস্ত সবজি বিক্রি হয়ে যায়, শুধুমাত্র পটল কটা বিক্রি হয়নি। প্রায় আধা ঘন্টা পরে পটল পঁচিশ টাকা কেজি দরে বিক্রি করা হয়। এদিকে টাকা পয়সা হিসাব করে নেয়, কিন্তু চালানে ভুল করে আমাকে টাকা বেশি দিয়ে ফেলেছে। তাই তো আমি চালানটা ঠিক করে হিসাব করে বেশি টাকা আড়তদারকে আবার ঘুরিয়ে দিই। আড়তদার হয়তো ভুল করে হিসাব করে আমাকে টাকা বেশি দিয়ে ফেলেছে, তাই বলে যে আমি টাকা বেশি নিয়ে চলে যাবো সেটা কখনোই হতে পারে না। তাই তো ভুল করে যে টাকা বেশি দিয়ে ফেলেছিল সেই টাকা আমি ঘুরিয়ে দিই। এরপর আবার মোটরসাইকেল চালিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে মাঠে এসে দেখি যে বাবা গাঁদা ফুলের জমিতে জল ছেড়েছে। এদিকে গাঁদা ফুলের জমিতে জল ছাড়া হয়েছে এবং পাশে এই জমিতে ভেন্ডি ছিল এবং ভেন্ডি গাছ কেটে দেওয়ার পরে দেখুন সর্ষে গাছ বেশ বড় হয়ে গেছে। তাই তখন এই সর্ষের জমিতে জল ছাড়া হয়েছে। গাঁদা ফুলের জমিতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে সর্ষের জমিতে জল দেওয়া হচ্ছে। আর ভিউটা দেখুন, গ্রামীণ পরিবেশ মানে অপরূপ সৌন্দর্য। সর্ষের জমিতে যে সমস্ত জায়গাতে জল হয়নি সেই সমস্ত জায়গাতে হাত দিয়ে ছেঁকে ছেঁকে জল দিয়ে দেওয়া হচ্ছে। এরই মধ্যে ভীষণই জল তৃষ্ণা পেয়ে যায়, তাই তো মাটির নিচ থেকে ওটা পাইপের জলই খেয়ে নিই। এরপরে সর্ষের জমিতে এবং গাঁদা ফুলের জমিতে জল দেওয়া হয়ে যায়। তারপরে পাইপের জল ফেলে পাইপ গুছিয়ে নিয়ে এরপরে বাড়িতে চলে আসি।